ভালো।
জোরে কথা বলতে হবে।
হ্যাঁ ভালো আছি।
কেমন ভালো আছেন?
মোটামুটি ভালো আছি।
মোটামুটি ভালো, চিকন চিকন ভালো নেই?
না, এমনি মোটামুটি ভালো আছি।
কেন, কি কি সমস্যা?
সমস্যা একজন জীবন সঙ্গীর জন্য আইসি প্রতিবেদনে।
ওই যে ওই মানুষের কথা আসতেছে আর তোমার কথা আসতেছে না।
একটু জোরে বললাম একটা জীবন সঙ্গীর জন্য আইসি প্রতিবেদনে।
জীবন সঙ্গী, কেমন জীবন সঙ্গী দরকার?
হুম, যে যে আমার পাশে থাকবে, ভালোবাসবে, দুবেলা দুমুঠো খাওয়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একটা মানুষ চাই।
তো কে তোমার কি দায়িত্ব? তুমি কি হাঁটতে হাঁটাচলা করতে পারো না?
পারি।
তাহলে
তাহলে কি আমার দায়িত্ব নিবে, যে আমার জীবন সঙ্গী হবে সেই তো আমার দায়িত্ব নেবে, তাই না?
হুম, তো জীবন সঙ্গী যে হবে সে তো মানে তোমাকে যে বিয়ে শাদী করবে সেই তোমার দায়ভার নেবে, এমনটা না?
হুম হুম।
তো আমার জানা মতো তো তাই, যে জীবন যে মেয়ের বিয়ে করে সেই ছেলেই ভরণ পোষণ দেয়, এতে সমস্যা কিতে?
সমস্যা আইসি এখন প্রতিবেদনে কষ্ট করে আইসি, মান যদি জীবন সঙ্গী হয় কষ্টে থাকি, কাজ কাম করে শাড়িতে পুতুলে গিয়ে খাই, খাইতে পারি না। এখন ভিডিওর সামনে আইসি, এসে যদি একজন জীবন সঙ্গী পাই তার কাছে বিয়া বসমু, তারপর আর কি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ইসে বিক্রমপুরে।
নাম কি?
প্রিয়াঙ্কা।
পরিবারে কে কে আছে?
আমি, আমার ছোট বোন আর আমার নানি।
তুমি, তোমার ছোট বোন আর তোমার নানি।
হুম।
তোমার মা কই গেছে?
মা বাবা নাই, ছোটকাল থেকে, ছোটকালে ফালাই থেকে ভারতে চলে গেছে।
মাও চলে গেছে, বাপও চলে গেছে, নানির কাছে মানুষ হয়েছে।
হুম হুম।
আচ্ছা, নানা কি করে?
নানা নাই, মারা গেছে।
আচ্ছা, এখন প্রতিবেদনে কি চাচ্ছ?
প্রতিবেদনে একটা জীবন সঙ্গী।
একটা জীবন সঙ্গী।
হুম।
আচ্ছা, তো চলতে ফিরতে পক্ষে কে কোনো পছন্দ, কেউ পছন্দ কর না তোমার?
কে আমি আমি চলি ফিরি না, আমি সারাদিন বাড়িই থাকি।
ঘরের ভেতরেই থাকো, বাইরে বেরো না, লোকজনের ভিতর চলাফেরা করো না?
হুম। না, না করি না বেশি।
আচ্ছা, তো লোকজন ভিতর যদি না চলাফেরা করো, তো তোমার সাথে যদি কেউ কথা বলতে চায়, যোগাযোগ করে কেমনে করবে?
নাম্বারে করবে।
নাম্বার কো,
নাম্বার আছে এই যে।
নাম্বার বলতে পারবা?
না, নতুন কিনছি, বলতে পারবো না একটু বলে।
আচ্ছা, zero one seven triple three two four five four one, শূন্য এক সাত তিন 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 দুই চার পাঁচ চার এক, zero one seven triple three চব্বিশ চুয়ান্ন এক, শূন্য এক সাত তিন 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 দুই চার পাঁচ চার এক, এটা হলো তোমার নাম্বার।
হুম।
আচ্ছা, তো এই নাম্বারে যদি কল দেয় কোন টাইমে তোমার পাওয়া যাবে?
সবসময় হুম
সবসময়? আচ্ছা, অনেকেই তো এই যে প্রতিবেদন করে মনের মানুষ চাই, ডাইরেক্ট এসে কয় মনের মানুষ চাই, এই তারপর মনের মানুষ চাই কি যোগাযোগ করে টাকা পয়সা নাও, পরে যোগাযোগ করা বন্ধ করে দাও।
হুম। সব মায়েরা কি আর এক হয়? কত মানুষরা কষ্ট পড়ে আসে আর কত মানুষরা সুখে পড়ে আসে, বুঝছেন?
হুম, তুমি কিসে পড়ে আছো?
আমি কষ্ট পড়ে আইছি,
এ পর্যন্ত যতজনরে জিজ্ঞাসা সবাই কষ্ট পড়ে আছে, কেউ তো সুখে পড়ে আসে নাই।
কষ্ট আমি কষ্ট পড়ে আইছি। আমার সাথে কথা বললে বুঝতে পারবে আমি কষ্ট পড়ে আইছি না সুখে পড়ে আইছি।
আচ্ছা ঠিক।